সেই জন্য আমরা বলছি যে বিএনপি করেন জামাত করেন দল করেন যে যার যার নিজস্ব রাজনীতি আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে আওয়ামী লীগ এখন একটা মরা লাশ এই লাশকে নিয়ে টানাটানি করে সান্ত্বনা ছাড়া আর কিছু নাই এখানে একটা কথা আমাদের মেসেজ আছে আপনাদের প্রতি যারা সাধারণ আওয়ামী লীগের ছিল মানুষের সাথে জুলুম করে নাই মানুষের প্রতি নির্যাতন করে নাই হামলা মামলা করে নাই আধিপত্য প্রভাব বিস্তার করে নাই তাদের তো কোনো দোষ নাই রাজনীতি একটা দলকে মানুষ ভালোবাসতে পারে তারা রাজনীতি করবে এই গণভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো এখন অল্প সময়ের মধ্যে গণভ্যুত্থানের পূর্বে তাদের মধ্যে যে ঐক্য গঠিত হয়েছিল সে ঐক্যে আমি ফাটল দেখতে পাচ্ছি আমি বিভাজন দেখতে পাচ্ছি এই বিভাজন এবং ফাটল আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম এই ফাটল যত দ্রুত ঘটবে ফেসিবাদের পুনরুত্থান তত তাড়াতাড়ি হবে সুতরাং কি বলি যার আছে সে দিতে পারে যে যত বড় তার দায়িত্ব তত বড় বিএনপি জামাত অন্য সকল রাজনৈতিক দলকে এই ঐক্য ধরে রাখার জন্য আরো দায়িত্বশীল হতে হবে আরো আন্তরিক হতে হবে নির্বাচন আগামী নির্বাচন আমি মনে করি আমরা বলছি যে অন্যান্য দল যদি আন্তরিকতা না দেখায় তাহলে আমরা কি আপনার সব কিছু সাইরে দিয়ে আন্তরিকতা দেখাবো আগামী নির্বাচন হওয়া উচিত আগামী সরকার হওয়া উচিত জাতীয় সরকার সমস্ত আওয়ামী লীগ এবং এই ফ্যাসিবাদের দোষরা ব্যতীত সবাই মিলে সরকার কারণ দেশের বর্তমান পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দল এককভাবে যদি সরকার গঠন করে সরকার টিকে থাকতে পারবে না তার পরিস্থিতি হতে পারে পঁচাত্তরের মতো আওয়ামী লীগের জয় জয়কার আওয়ামী লীগই সব করছে পঁচাত্তর এই দেশ স্বাধীনের পরে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগের এই যে অত্যাচার নির্যাতন দুঃশাসন আধিপত্য শেষ পর্যন্ত কিন্তু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের মতো একটা নির্মাণ ডেকে এনেছিল তারপরে বাংলাদেশ সামরিক শাসনের আবর্তনেই কিন্তু ঘূর্ণায়মান ছিল অনেক দিন ধরে তো সেই ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম এই গণ পরে গণ অংশীজন বিএনপি আছে জামাত আছে ইসলামী আন্দোলন আছে ইন্ডিভিজুয়াল পর্যায়ের আছে সাংবাদিকরা আছে নাগরিকরা আছে তাদের প্রতিনিধিদের নিয়ে আচ্ছা যদি সর্বদলীয় সরকার জাতীয় সরকার হতো তাহলে আজকে ইউনুস সরকার যেই পরিস্থিতি এবং চাপ ফেস করতেছে এইটা তাদের ফেস করা লাগতো না এখন বিদেশিরা নির্বাচনের জন্য চাপ দিচ্ছে দেশের মধ্যে রাজনৈতিক দলগুলো এতদিন যেভাবে বলেছিল রাষ্ট্র সংস্কার করে আগামী নির্বাচন এখন সময় বেঁধে দিচ্ছে ছয় মাসের মধ্যে সংস্কার জুলাইয়ের মধ্যে নির্বাচন নভেম্বরের মধ্যে নির্বাচন কারণ এই সরকারের যারা আছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই অপর অপর রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে আজকে দেখলাম আজকে আওয়ামী লীগ বোধহয় হরতালে ডাক দিয়েছিল মানে গ্রামে বলে আপনার এইখানে কি বলে যে না আমাদের যে কুক পলান্তি খেলা ওই যে বাচ্চারা ধরেন খেয়ার কিংবা গাছের আড়ালে বসে কুক দেয় তারপর একজন আবার দেখে একটু মানে বোকা দেয়া মানে মুখ দেখায় তো আওয়ামী লীগ কয়েকদিন কর্মসূচি করবে এইটা করবে ওইটা করবে আর আমরা তখন সমস্ত দলের নেতা কর্মীরা রাস্তা নামে খোঁজে কই আওয়ামী কারণ এখন পর্যন্ত রাজপথ থেকে শহীদের রক্ত শুকায় নাই আমার ভাইরা এখনো হাসপাতালের বেডে কাটাচ্ছে আর তোমরা এই গণ অভ্যুত্থানের এক বছর যায় নাই এখনই ফলন দিবা সেটা এই বাংলাদেশে আর হবে না আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে কাজে আওয়ামী এখন একটা মরা লাশ এই লাশকে নিয়ে টানাটানি করে সান্ত্বনা ছাড়া আর কিছু নাই সেই জন্য আমরা বলছি যে বিএনপি করেন জামাত করেন যে যে দল করেন যার তার নিজস্ব রাজনীতি থাকবে কিন্তু আওয়ামী প্রাতিবাদীদের প্রতিহত করার প্রশ্নে যেন আমরা সবাই এক অভিন্ন জায়গায় অবস্থান নেই হ্যাঁ আওয়ামী লীগকেই বাংলাদেশের আর রাজনীতিতে সুযোগ পাওয়া যাবে না আওয়ামী লীগ যদি কোনোভাবে সুযোগ পায় এই বাংলাদেশে আবার দু হাজার থেকে এই চব্বিশ সাল পর্যন্ত যে নারকীয় তাণ্ডব চলেছে যে ফাজিবাদ হয়েছে এর যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে কিন্তু কাজেই এই জন্য বলছি যে রাজনীতি করেন যার যার রাজনীতি দলের কিন্তু আওয়ামী লীগের প্রশ্নজন আমরা এক অভিন্ন থাকি সরকারকে অনুরোধ জানাবো অনতি বিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন আওয়ামী লীগের নেতারা এখনো গায়ে হাওয়া লাগিয়ে গ্রামে পাড়া মহল্লায় ঘুরে বেড়াচ্ছে এখানেও একটা কথা আমাদের মেসেজ আছে আপনাদের প্রতি যারা সাধারণ আওয়ামী লীগের ছিল মানুষের সাথে জুলুম করে নাই মানুষের প্রতি নির্যাতন করে নাই হামলা মামলা করে নাই আধিপত্য প্রভাব বিস্তার করে নাই তাদের তো কোনো দোষ নাই রাজনীতি একটা দলকে মানুষ ভালোবাসতে পারে তারা রাজনীতি করবে কিন্তু যারা চাঁদাবাজি দখলদারী এই গঙ্গা চলা থেকে শুরু করে সারা বাংলাদেশে গত ষোলো বছরে বিরোধী দলের সভা সমাবেশে হামলা নেতাকর্মীদের ঘর দখল বাড়ি দখল এই দুর্বৃত্তায় তো রাজনীতি করেছে সেই সমস্ত আওয়ামী লীগের কোনো সার দেওয়া যাবে না